নমস্কার। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়েই আপনাদের সাথে কথা বলার জন্য আমার আসা। বেশ কিছু ব্যস্ততা এবং কিছু দিন ধরে চলা ব্যস্ততা, আপনাদের সাথে না দেখা করার এটা একটা রিজন, ভিডিও দিতে পারছি না। তার কারণ হচ্ছে, আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিওতে আমি বলেইছিলাম যে বনলতা ফাইন আর্টস আমার নতুন একটা ইনস্টিটিউশন, যেখানে আমি আবৃত্তি শেখাচ্ছি এবং আবৃত্তি কোলাজ, শ্রুতি নাটক, সাথে নাচ শেখানো, গান শেখানো, স্পোকেন ইংলিশ এবং সেই সাথে কীভাবে আপনি গ্রুমিং করবেন। এবং আবৃত্তির মধ্যেও অনেকগুলো বিশেষত্ব রয়েছে। সেটা হচ্ছে শুধুমাত্র যে বাংলা কবিতাই আমরা শেখাই তা নয়, আমাদের যেটা রয়েছে সেটা হিন্দি কবিতা, ইংলিশ কবিতা, এগুলোও আমরা শেখাই। তো এইগুলো আপনাদেরকে জানানোর দরকার ছিল। আর আরেকটা বিশেষ খবর আপনাদেরকে দিই। আগামী 2রা অক্টোবর 2024 আমার ইনস্টিটিউটের প্রথম ইভেন্ট শো বেহালা শখের বাজার সাবর্ণ রায়চৌধুরীর রাজবাড়িতে অনুষ্ঠিত হচ্ছে। সারা দিন ব্যাপী অনুষ্ঠান চলবে এবং সেখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষেরা অংশগ্রহণ করছেন সেই অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে থাকছে আবৃত্তি, আবৃত্তি কোলাজ, দলগত নৃত্য, একক নৃত্য, একক আবৃত্তি, শ্রুতি নাটক, নাটক, নাচ তো রয়েইছে, গান রয়েছে, দলগত গান বা দলগত নাচ তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে একক গানও রয়েছে। সেখানে আপনাদের সাথে নতুনভাবে আবার পথ চলা শুরু হবে বনলতা ফাইন আর্টসের, এবং সেই অনুষ্ঠানে আপনারাও আসবেন। আপনাদেরকেও আমি সাদর অভ্যর্থনা জানাই। আমার আগমনী অনুষ্ঠান হচ্ছে সেখানে সকাল 10টা থেকে নিয়ে কতক্ষণে যে মানে আমি প্রোগ্রামটা শেষ করতে পারবো সেই সময়টা আমি এখনও বলতে পারছি না। তার কারণ এত মানুষ বিভিন্ন জেলা থেকে, দিক দিগন্ত থেকে আমাদের এই প্রোগ্রামে আসার জন্য এত উৎসাহ উৎসাহ হয়েছেন, উৎসাহ আমাদেরও দিচ্ছেন এবং তারা উৎসাহিত হয়ে আমাদের ইভেন্টে যোগ দেওয়ার জন্য আসছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে মানে আমার পক্ষে বা আমার গ্রুপে যারা, আমার অ্যাডমিনে যারা রয়েছেন তাদের পক্ষে ভীষণ টাইম কাউন্ট করাটা খুব একটা চাপের ব্যাপার। আমি ভেবেছিলাম হয়তো একটা ছোট ইভেন্ট হবে, কিন্তু আমার অজান্তেই আমার অ্যাডেতে এত মানুষ সাড়া দিয়েছেন সব জায়গা থেকে যে এখন মানে এখনও অবধি আমার কাছে যা ফোন আসছে সবাই যে অংশগ্রহণের জন্য, তো বিশ্বাস করুন এতভাবে আমি সাড়া পেয়েছি চারিদিক থেকে। হ্যাঁ, মানুষ আপ্লুত হচ্ছেন এই অনুষ্ঠানে আসবার জন্য। তো সেই সব মানুষদেরকে তো আমার ভীষণভাবে আন্তরিক শুভেচ্ছা, তারা আমাদের সাথে যুক্ত হতে চাইছেন, আসছেন, প্রোগ্রাম করতে চাইছেন এবং সেই কারণে অনুষ্ঠান কতক্ষণে শেষ করতে পারবো সেটা জানি না, কিন্তু শুরুটা হচ্ছে সকাল 10টা থেকে। তো আপনাদের আসার জন্য আমন্ত্রণ জানাই। 2রা অক্টোবর 2024 আগমনী বনলতা ফাইন আর্টসের নিবেদনে। আবারও বলে দিই, 2রা অক্টোবর মহালয়া 2024 আগমনী বনলতা ফাইন আর্টসের নিবেদনে বেহালা শখের বাজার সাবর্ণ রায়চৌধুরীর মেজ বাড়ি, অর্থাৎ যে রাজবাড়িতে চিরাচরিতভাবে এখনও দুর্গোৎসব পালন হচ্ছে, সেই মা দুর্গার ভিটেতে আমাদের প্রথম ইভেন্ট শো করছি বনলতা ফাইন আর্টসের তরফ থেকে। আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই, আপনারা আসুন। দিকে দিকে দিক দিগন্ত থেকে যে সমস্ত মানুষেরা পারফর্ম করবেন বলে আসছেন, আরও দিক দিগন্ত থেকে আরও মানুষ আসুন আমাদের অনুষ্ঠান পরিচালনা দেখার জন্য আর আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।